ভাই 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 নিয়ে চল ভাই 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 নিয়ে চল ভাই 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 তোর ভাই ভাই ভাই।
ভাই, আমি যাবো না ভাই।
হাসপাতালে চল, আমার মা অসুস্থ ভাই, এমন নিয়ে চল ভাই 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 চল চল।
না ভাই, আপনার যে ব্যবহার ভাই, আমি আপনি নিয়ে হাসপাতালে যাবো না ভাই। দরকার হলে আপনি রিক্সা নিয়ে যান ভাই, আমি যাবো না ভাই।
না না ভাই, না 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 ভাই, আমি চালাবো না রিক্সা ভাই ভাই আমার নিয়ে চল ভাই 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 নিয়ে চল ভাই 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 নিয়ে চল ভাই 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 তোর ভাই ভাই ভাই।
ভাই, আমি যাবো না ভাই।
ওদের হচ্ছে কি? ওরা কি করতেছে? কি হয়েছে ওই জায়গায়? কাকা, কাকা, মানে কি হয়েছে এই জায়গায়? এরকম করতেছে, ওরা নিচ্ছে না কেউ?
হলো চেয়ারম্যানের সওয়াল, হলো রিক্সা ভাড়া দেয় না, হলো জম্মের খারাপ।
এসব কিরে চোদ্দারে কাটবে পারস তো ঠিক মতন? নে কাট, উল্টা পাল্টা কাটিস না কিন্তু, কান টান গরম করে দেবানি থাপ্পায়া। মাল টাল খাইছস নাকি? জমস করে?
কিভাবে কাটবো ভাই?
নে দাঁড়িয়ে একটু ভালো মতন ফেশিয়াল করে দে, এটা সাইডে দে, ছোট করে দে।
শালা বেটা শালা আইছে, খাও খাও চুল কাটা দিয়ে আবার দাড়ি নয় মন নাই কি গলাটা নামা দে একবারে খুব।
কিরে কিছু করতেছিস নাকি?
না, কি করবো, কিছুই না।
কাট তাড়াতাড়ি কাটে। আমার মা অসুস্থ ভাই, ভাই একটু চলেন ভাই, হাসপাতাল যাবো ভাই, চলেন।
ভাই, আপনার মতো বেয়াদব লোক আমি নিতে পারবো না ভাই, আমার কাজ আছে।
ভাই চলেন ভাই, একটা রিক্সা ভাই নেয় নাই আমার ভাই, ভাই চলেন ভাই।
আপনার মতো বেয়াদব লোক নিতে পারবো না ভাই, আমার কাজ আছে।
ভাই চলেন ভাই চলেন।
তুমি নিজের লোক, তোমার আবার রিক্সায় নিবি তাই না?
আজকে যদি পাওয়ারটা থাকতো সব দেখা দিতাম আজকে, আমি দেখা দিতাম আজকে।
কি হয়েছে ভাই, গাড়ি থামালেন কেন?
ভাই খুব বিপদ পড়ছি ভাই, আমার একটু ভাই হাসপাতালে যাবো, একটু আমার নিয়ে চলেন ভাই।
আমি তো দাঁড়া দাঁড়া দেখলাম, আশেপাশে দোকানদারদেরকেও জিজ্ঞেস করলাম, নিচ্ছে না কেউ।
হলো চেয়ারম্যানের সওয়াল, হলো রিক্সা ভাড়া দেয় না, হলো জম্মের খারাপ।
আপনার তো ব্যবহার ভালো না, আপনি বিগত দিনে অনেক খারাপ কাজ করছেন, আপনি রিক্সাওয়ালাদের সাথে খারাপ ব্যবহার করছেন, আপনি ভাড়া দেন না, আপনি এটা করেন না, সেটা করেন না।
হ ভাই, আমাদের যে সময় পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, ওই টাইমে ভাই মেলা অপরাধ করছি ভাই, সেই অপরাধের খেসারত এখন দিচ্ছি ভাই। মেলা ভুল করছি ভাই, নেক্সট টাইমে আর এরকম ভুল করবো না ভাই, একটু হেল্প করেন ভাই, নিয়ে যান, মেলা উপকার হয় আমার ভাই।
এইটাই তাহলে আপনি আপনার ভুল বুঝতে পারছেন।
হ্যাঁ ভাই, ভুল বুঝতে পারছি।
আচ্ছা ওঠেন, আমি আপনাকে নামাই দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। কোনো রিক্সা ড্রাইভার ভাই আমার নেয় না ভাই।
এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়, তাই ক্ষমতা থাকা অবস্থায় কখনোই মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না। একটু ভেবেচিন্তে, একটু বুঝে শুনে মানুষের সাথে ব্যবহার করুন, যেটা আপনার দুনিয়া এবং আখিরাতে উভয়ই কল্যাণকর।